এবার দেখে নেব ষষ্ঠ দিন এখন পর্যন্ত পদক তালিকার সবশেষ অবস্থা। শীর্ষস্থান ফিরে পেয়েছে চীন, স্বর্ণ সংখ্যা এখন ৮। জাপান আছে ২ নম্বরে, ১ স্বর্ণ কম তাদের, সমান ৫ স্বর্ণ ফ্রান্স, গ্রেট ব্রিটেন ও অস্ট্রেলিয়ার। সেরা ৬ দক্ষিণ কোরিয়া ৫ স্বর্ণ নিয়ে, যেখানে জায়গা হয়নি যুক্তরাষ্ট্রের। মোট পদক তাদের অনেক বেশি হলেও স্বর্ণ ৪টি। এবার ক্রিকেটের খবর। সাকিব ইস্যুতে মুখ খুলেছে বিসিবি। কানাডায় প্রবাসী সমর্থকের সাথে তার আচরণকে ভালোভাবে নেয়নি। সাকিবের ভুল ছিল মন্তব্য করেছেন ক্রিকেট অপারেশনস জালাল ইউনূস। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলবেন টাইগার অলরাউন্ডার। বিবেচনায় আছেন পেসার তাসকিন আহমেদও।
গ্লোবাল টি-20 খেলতে গিয়ে নতুন করে বিতর্কে জড়িয়েছেন সাকিব আল হাসান। সাকিব আর bangladesh প্রবাসীর তর্কের এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোটা সংস্কার ইস্যুতে নীরব থাকার কারণ জানতে চেয়েছিলেন বাংলাদেশি। সাকিবের পাল্টা প্রশ্ন, দেশের জন্য তিনি কি করেছেন?
কিছু খেলাধুলাগত সেট আছে, এখান থেকেও আস্তে আস্তে তারা আরো কিছুদিন যাক না, অবশ্যই ঠিক করে নাই নিশ্চয়ই, কারণ সবারই সব জায়গায় কিন্তু অবদান আছে, ঠিক আছে, এবং কেউ সাকিবের অবদান নিয়ে কিন্তু প্রশ্ন করা উচিত ছিল না।
টাইগার অলরাউন্ডারের এমন কাণ্ডে প্রতিক্রিয়া জানিয়েছে বিসিবিও।
দেখেন, এটা সাকিব ব্যক্তিগত ব্যাপার, সাকিব কি বলেছে সেখানে আমি ঠিক বলতে পারবো না।
টি-20তে ব্যস্ত সাকিব খেলবেন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ। বিবেচনায় আছেন তাসকিন আহমেদ। টেস্ট থেকে বিরতি নেয়া ঢাকা এক্সপ্রেস শুরু করেছেন লাল বলের অনুশীলন। তবে পেসার এবাদতকে নিয়ে সতর্ক cricket board.
Ebadot still he is recovering, he is almost 70%-এর মতো সে রিকভার করেছে। তো সে বলছে যে আশা করি সে আরও আগামী 2 মাসের মধ্যে আরও কিছু ইমপ্রুভ করবে। তাসকিনের কালকে একটা অ্যাসেসমেন্ট ছিল, এটা হয়ে গেছে, তো ওকে কনসিডার করা হচ্ছে, তাকে লাল বলে ওকে কনসিডারেশনে রেখেছে সিলেক্টররা। অনেকে রিজার্ভেশন চায় না,
হেড কোচ দেশে ফিরলে আনুষ্ঠানিকভাবে শুরু হবে পাকিস্তান সফরের প্রস্তুতি।
তো তারা চায় যে ইমপ্রুভ পর্যন্ত তারা করবে।
তবে টি-20 বিশ্বকাপ ব্যর্থতার রিপোর্ট হাতে পেয়েছে বোর্ড।
হয়েছে, অনেক কিছুই আলাপ হয়েছে, নো ডাউট।
অমিল কোচ আর ম্যানেজারের পর্যবেক্ষণ।
তো এই আলাপ আলোচনা আমাদের মধ্যে করা দরকার, আমরা আলোচনা করার পরে আপনাদের বলতে পারবো। এখানে এক একজনের এক এক রকম কমেন্ট আছে, কোচের একরকম আছে, ম্যানেজারের একরকম হয়তো কমেন্ট আছে।
শনিবার মিরপুরে শুরু অনুশীলন। ১৭ আগস্ট ঢাকা ছাড়বে নাজমুল শান্তর দল। Ariful Islam, Channel 24, Dhaka.
এদিকে চট্টগ্রামে ড্র হলো ৩ দিনের প্রস্তুতি ম্যাচ। তবে পাকিস্তান সফরের জন্য ব্যাটারদের পারফরমেন্স চিন্তার কারণ। শেষ দিন ৬ উইকেটে ৯২ রান নিয়ে প্রথম ইনিংসে ব্যাট করতে নামে লাল দল। তবে কোনো ব্যাটারই তেমন ভালো করতে পারেনি। ৯ উইকেটে ১৬৬ রানের ইনিংস ঘোষণা করে লিটন সৌম্যরা। সর্বোচ্চ ৪৪ রান করেন প্রীতম কুমার। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ৯৭ রানে দিন শেষ করে সবুজ দল। রান তুলতে ৩ উইকেট হারায় এনামুল মেহেদী হাসানরা। নাইম শেখ ৩৯ আর জাকির আলী অপরাজিত ৩৪ রানে। তাইজুল ইসলামের শিকার ২ উইকেট। এখানে শেষ হলো ক্রিকেটারদের চট্টগ্রাম পর্বের প্রস্তুতি। ২ দিন বিশ্রামের পর বঙ্গবন্ধু স্টেডিয়াম হয়ে মিরপুরে আবারও শুরু হবে জাতীয় ক্রিকেটারদের ক্যাম্প।
এবার ফুটবলের খবর জানাবো। মাঠের অনুশীলনে অনূর্ধ্ব 20 দল বয়সভিত্তিক সাফ এবং এশিয়ান কাপ বাছাই সামনে রেখে শুরু হলো এই ক্যাম্প। সকালে কমলাপুর স্টেডিয়ামের টার্ফে যুবদল নিজেদের ঝালিয়ে নিয়েছে। অনুশীলন হয়েছে কোচ মারুফুল হকের অধীনে। তবে বৃহস্পতিবার থেকে অনুশীলন হবে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সের ট্রেনিং গ্রাউন্ডে। 18 আগস্ট নেপালে শুরু হবে অনূর্ধ্ব 20 সাফ, আর 21 সেপ্টেম্বর ভিয়েতনামে শুরু হবে অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ বাছাই। 34 ফুটবলার আছেন প্রাথমিক ক্যাম্পে। অলিম্পিকে 6 পয়েন্ট কেটে নেওয়ার শাস্তি কমাতে কানাডার আবেদন খারিজ করে দিয়েছে আন্তর্জাতিক ক্রীড়া আদালত। এই দুঃসংবাদ সঙ্গী করে রাতে কলম্বিয়ার বিপক্ষে নামবে দেশটির নারী ফুটবল দল। 6 পয়েন্ট কেটে নেওয়া হলেও এখনও নকআউটের রেসে টিকে আছে কানাডা। হারাতে হবে কলম্বিয়াকে। সেক্ষেত্রে অন্তত গ্রুপ রানার্স আপ হিসেবে পৌঁছে যাবে নকআউট পর্বে। প্রথম দু ম্যাচে নিউজিল্যান্ড ও ফ্রান্সকে হারিয়েছে দেশটি। টুর্নামেন্ট শুরুর আগে প্রথম ম্যাচের প্রতিপক্ষ নিউজিল্যান্ডের অনুশীলনে ড্রোন উড়িয়ে সমালোচনার মুখে পড়ে কানাডা। ইউরোপের সবচেয়ে বড় ইনডোর স্টেডিয়াম লা দিফন্স অ্যারেনা। শুধু তাই নয়, এই মহাদেশের দুটি মাল্টি স্পোর্টস ইনডোর অ্যারেনার একটি এটি। প্যারিস অলিম্পিকে সাঁতারের অধিকাংশ ইভেন্ট হচ্ছে এখানে। প্যারিস থেকে লা দিফন্সের আদ্যপান্ত জানাচ্ছেন রেদন শুয়েব।
400 মিটার মিডলেতে অলিম্পিক রেকর্ড গড়ে কিংবদন্তি মাইকেল ফেলপসকে ছাড়িয়ে গেছেন ফ্রেঞ্চ সাঁতারু লিও মার্শান। তাই তো সাঁতারের প্রতি স্বাগতিকদের আগ্রহ বেড়েছে বেশ, ভিড় জমেছে লা দিফন্স অ্যারেনায়। অথচ এই ভেন্যুতে সাঁতার হওয়া নিয়েই সংশয় ছিল। শুরুতে অ্যাকোয়াটিক সেন্টার আর সেন নদীতে অলিম্পিকের অন্যতম আকর্ষণীয় ডিসিপ্লিন হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে ভেন্যু পরিবর্তন করে রাগবি স্টেডিয়ামে নিয়ে যায় আয়োজকরা। রাগবির মাঠে আবার সাঁতার কি করে হয়, এমন অসম্ভবই সম্ভব হয়েছে প্যারিস অলিম্পিকের জন্য। অস্থায়ী সুইমিং পুল আর গ্যালারি নির্মিত হয়েছে ধাতব কাঠামোর উপর। একসঙ্গে প্রায় ৫,০০০ দর্শনার্থী দেখেন পুলের ঝড়। অথচ কনসার্টের জন্য সংখ্যাটা ৪০,০০০ ছাড়ায়। রাগবিতে প্রায় ৩১,০০০-এর আসন থাকে লা দিফন্স অ্যারেনায়। রাগবির প্রথম বিভাগের ক্লাব রেসিং 92 এর হোম গ্রাউন্ড এটি। ২০১৪-তে যাত্রা শুরু হওয়ার কথা থাকলেও আন্দোলনে পিছিয়ে যায় প্রায় ৩ বছর। মূল ভেন্যুর বাইরে অ্যাথলেটদের থাকার জায়গার ব্যবস্থাও আছে, যথারীতি আছে রেস্তোরাঁ, বার। ভেন্যুর তুলনায় এখানে স্বেচ্ছাসেবীর সংখ্যাটা অনেক বেশি। বিশ্বের সবচেয়ে বড় জায়ান্ট স্ক্রিন দেখতে পাওয়া যাবে এখানে, যা কিনা ৭টা টেনিস কোর্টের সমান। তবে এখানে রাগবির কোনো ইভেন্ট নেই বলে সেটি আপাতত বন্ধ রয়েছে। Redwan Shoaib, Channel 24, La Défense, Paris.
ব্ল্যাক বেল্ট পেলেন bangladesh কিউকুশিন কারাতে অ্যাসোসিয়েশনের ৫ কারাতেকা। বুধবার ধানমন্ডি ক্লাবে তাদের হাতে সার্টিফিকেট তুলে দেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি। ব্ল্যাক বেল্টের প্রথম ডান পেয়েছেন তাকি তাজওয়ার, শাহরিয়ার, জাইন খান ও ইসা আবদুল্লাহ, আর চতুর্থ ডান অর্জন করেছেন তাদের সেন্সি আরিফুর রহমান। অনুষ্ঠানে ভারতে অনুষ্ঠিত হওয়া সার্ক কারাতের অনূর্ধ্ব 15 লাইট ওয়েট চ্যাম্পিয়ন ইসা ও অনূর্ধ্ব 15 হেভিওয়েট ক্যাটাগরিতে রানার আপ জাইন খানকেও পুরস্কার তুলে দেন আয়োজকরা। স্বাধীন ভারতের প্রথম অলিম্পিয়ান হিসেবে এক আসরে দু পদক জেতার রেকর্ড গড়েছেন শুটার মানু ভাকের। তাকে নিয়ে হইচই গোটা ভারতে। সাফল্যের পেছনে বেরিয়ে আসছে কঠোর পরিশ্রমের গল্প। টোকিও অলিম্পিকের হতাশা, কোচের সঙ্গে সম্পর্কের অবনতির পর ঘুরে দাঁড়িয়েছেন দারুণভাবে।
হরিয়ানার ঝাজ্জরের অখ্যাত বাড়িটা বিখ্যাত হয়ে উঠেছে রাতারাতি। চারপাশে শুধু উৎসব আর উৎসব। মানুষের ভালোবাসায় সিক্ত রামকিষান ভাকের ও সুমেধার ভাকের। কারণটা সবার জানা, তাদের মেয়ে মানুর নাম আজ সবার মুখে মুখে। স্বাধীন ভারতের প্রথম অলিম্পিয়ান হিসাবে এক আসরে দুই পদক জিতে ইতিহাস গড়েছেন মানু ভাকের। ব্রিটিশ আমল আর স্বাধীনতা পরবর্তী সব মিলে এক অলিম্পিকে দু পদক জেতা প্রথম ভারতীয় নারী। 1900 অলিম্পিকে দু পদক জিতেছিলেন নরম্যান পিচার্ড। ভারতের হয়ে অংশ নিলেও ব্রিটিশ হওয়ায় তিনি বিতর্কিত। ব্যাডমিন্টনে পিভি সিন্ধু দুটি জিতলেও তা আলাদা আসরে। প্যারিস অলিম্পিকে 10 মিটার এয়ার পিস্তলের পর 10 মিটার এয়ার পিস্তল মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ জিতে শুটার মানু তাই প্রশংসায় ভাসছেন। ফোন পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, অভিনন্দন জানিয়েছেন সচিন টেন্ডুলকার সহ ভারতের বড় বড় তারকারা। ঐতিহাসিক অর্জনের পেছনে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের গল্প শোনাচ্ছেন বাবা রামকিষান। টোকিও অলিম্পিকে ভালো করতে না পেরে 25 দিন পিস্তল হাতে তোলেননি মানু। নিজেকে ঘরবন্দি করে রেখেছিলেন। আবার শুটিং রেঞ্জে ফেরার সাহসটুকু হারিয়ে ফেলেছিলেন। তখনই মা বাবার মনে হয়েছিল মেয়ের একটা বিরতি প্রয়োজন। কেরালার এক রিসোর্টে ছুটি কাটাতে নিয়ে যান। সেখানে কেটলি তুলতে গিয়েই নাকি পিস্তল হাতে নেওয়ার মতো মনে হয় মানু ভাকেরের। ফিরে পেতে থাকেন আত্মবিশ্বাস। এখানেই শেষ নয়, ঝড় ঝাপটা আরও গেছে। টোকিও অলিম্পিকের ঠিক আগে কোচ যশপাল রানার সঙ্গে সম্পর্কের ফাটল। বয়স কম থাকায় একাধিক ইভেন্টে অংশ নিতে দেননি কোচ। টোকিওর হতাশার পর কেটে যায় বহুদিন। মান অভিমান ভুলে গুরুর কাছে ফেরেন প্যারিস অলিম্পিকের আগে। অনুশীলনে মানুকে লক্ষ্য ঠিক করে দিতেন যশপাল, না পারলে দিতে হতো জরিমানা। গুরু শিষ্য জুটির রসায়নেই আজকের সাফল্য গাথা। আরও একটা পদক জেতার সুযোগ মানুর সামনে। 25 মিটার পিস্তল ইভেন্টে অংশ নেবেন এই shooter. Ikram Hossain, Channel 24।
শেষ করবে কুলে স্পোর্টস 24। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।